অণুতে লুকিয়ে থাকা ক্লেদ। আঘাতের কালশিটে দাগের নিচে জমাট রাতের মতো ব্যথা, চোখের নিচে না ঘুমোনো রাতের চিহ্ন রোদ চশমার আড়ালে। আরো আরো ক্ষতেরা এদিক সেদিক কাদা মেখে গায়ে পড়ে আছে নিশ্চুপ। রাতের আকাশের গায়ে বুটি বুটি তারাদের দিক বদল, আমাদের বিচ্ছিন্ন জীবন আঙুলের শেষ উত্তাপ শুধু জানে, আর জানে ভঙ্গুর হৃদয়ের অগোছালো অলিন্দের রংচটা ভোর। কালস্রোতে হারিয়ে যায় অনিত্য অসুখ, দুহাত হাতড়ে ফেরে অতি চেনা মুখ। এসব কিছুর জন্যে বুঝিবা খুব যোগ্য হতে হয়। মাটি ফুঁড়ে মাথা তোলে চেনা বীজ, উদ্গমের আগে যার নামগোত্র অচেনাই ছিল। রক্তের ভেতর চারা অসুখের হুল্লোড়, ক্রমাগত ফুরিয়ে যাবার আয়োজনে খুশির আতশবাজি, রংমশাল, চিৎকার। না হয় অন্য কোনো গ্রহে, অন্য কোনো শূন্যতার নিবিড় নিস্তব্ধতায় আমাদের আবার দেখা হবে। তখন অণু পরমাণু ভেঙে একটা স্বপ্নের মহীরুহ হবে সেই চারাগাছ, যার তলায় আমাদের আশ্রয় হবে। এমনকি হয়তো একটা ঘর।